আপনার প্রতিবেশী যদি আপনাকে শান্তিতে থাকতে না দেয়, বা অনেকের প্রতিবেশী এমন আছে যাদের যারা খুব বিরক্ত করে, এমনকি নানাভাবে গালিগালাজ করে বা জায়গা নিয়ে সম্পর্কিতভাবে বিভিন্নভাবে তারা বিরক্ত করে এবং তারা শান্তিতে থাকতে দিচ্ছে না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যদি আপনার প্রতিবেশী আপনাকে ভীষণভাবে বিরক্ত করে বা ডিস্টার্ব করে, দেখুন সবার প্রথমে আপনার প্রতিবেশী যদি আপনাকে বলে যে তোকে দেখে নেব বা তোর খবর আছে, তাহলে বিএনএস সেকশন থ্রি ফিফটি অনুযায়ী সেই ব্যক্তির দু বছর পর্যন্ত জেল হতে পারে এবং ফাইন হতে পারে। এমনকি এইটা ধরে রাখুন যে যদি অনেক সময় বলে না যে তোকে প্রাণে মেরে ফেলবো বা তোর প্রপার্টিকে কীভাবে ক্ষয়ক্ষতি করতে হয় বা তোর প্রপার্টি ধ্বংস করে দেবো, এরকমভাবে যদি কেউ যদি আপনাকে হুমকি দেয় বা হুমকি বা ধুমকি যদি এভাবে দেয়, তাহলে সেই ব্যক্তির সাত বছর পর্যন্ত জেল হতে পারে। কারণ এখনকার সময় বেশিরভাগ সময় এমন হয় যে পাশাপাশি বাড়ি হলে বা প্রতিবেশী হলে আপনাকে মানে নানা রকমভাবে ডিস্টার্ব করে জায়গা জমি নিয়ে বা যে কোনো মানে আশেপাশে মানুষ হয় না যে এরকম যে ডিস্টার্ব করতেই থাকে, বা ডিস্টার্বের মাধ্যমে যদি আপনাকে এটা বলে ফেলে যে তোর প্রপার্টিকে কীভাবে ক্ষয়ক্ষতি করতে হয় বা কীভাবে ধ্বংস করতে হয় বা তোকে প্রাণে মেরে ফেলবো, যদি এইসব হুমকি দেয়, তাহলে সেই ব্যক্তির কিন্তু সাত বছর জেল হতে পারে, সাতটা বছর। তো সবার প্রথমে বলবো যে এই ভিডিওটা আপনি সেভ করে রাখুন যাতে আপনার যখন তখন কাজে লাগতে পারে। এবং আপনি যদি প্রথম হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এবং এছাড়া অনেক সময় এরকম হয় যে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, তাদেরকে জড়ো করে বা একসাথে দশ বারো জন জড়ো করে তারা আপনাকে গালিগালাজ দিচ্ছে বা তাদের তাদের সামনে আপনাকে অপমান করছে বা ইনসাল্ট করছে, যেটাকে বাংলা ভাষায় মানহানি বলা হয় এবং ইংলিশে বলা হয় যে ডিফেমেশন। যদি এইরকম করে থাকে সেই ব্যক্তি, তাহলে সেই ব্যক্তির মানে B N S section three fifty six অনুযায়ী সেই ব্যক্তির দু বছরের জেল এবং তার সাথে সাথে ফাইন হতে পারে। তো যে যেটাকে মানহানি বলে, অনেক সময় হয় না যে লোকজন যাচ্ছে যাচ্ছে বা আশেপাশের মানুষজনকে জড়ো করে নিয়ে আপনাকে গালিগালাজ করছে, আপনাকে উল্টোপাল্টা বলছে বা আপনাকে ডিফেম করছে, আপনাকে আপনার মান সম্মান হানি করছে, তো এরকম করলে কিন্তু B N S section three fifty six অনুযায়ী সেই ব্যক্তির দু বছর পর্যন্ত জেল হতে পারে। এবং এছাড়া যদি সেই ব্যক্তি নানান রকম ঝামেলার কারণে যদি আপনার গায়ে টাচ করে বা আপনার গায়ে হাত দেয়, এবং এ থেকে যদি আপনার কোনো শারীরিক দিক থেকে যদি কোনো মানে কোনো রকম কোনো কিছু হয়ে যায়, যদি রক্ত বেরিয়ে যায় বা কোনো কিছু মানে আপনার ক্ষতি করে শারীরিক দিক থেকে, তাহলে বিএনএস সেকশন ওয়ান ফিফটিন মানে একশো পনেরো অনুযায়ী সেই ব্যক্তির জেল হতে পারে এবং ফাইন হতে পারে। তাই এই ভিডিওটা আপনাদের জন্য, কারণ বেশিরভাগ মানুষ এরকম আছে যারা প্রতিবেশীদের জ্বালায় মানে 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 আর কি বলবো মানে অতিষ্ঠ হয়ে উঠেছে তারা। তো এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আর আবারও বলবো যে আপনি যদি প্রথম হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এইসব ভিডিও আপনি হারিয়ে না ফেলেন। তো ব্যাস এইটুকুই। আপনি কিন্তু লিগ্যাল অ্যাকশন তাদের বিরুদ্ধে নিতে নিতে পারেন। আপনার প্রতিবেশীরা যদি আপনাকে এরকমভাবে বিরক্ত করে, তাহলে আপনি কিন্তু তাদের বিরুদ্ধে একটা লিগ্যাল অ্যাকশন নিতে পারেন। আর লিগ্যাল অ্যাকশন কিন্তু আপনাকে থানায় যেতে হবে এবং থানায় গিয়ে প্রসেস শুরু করতে হবে এবং সেখান থেকে প্রসেসটা শুরু হবে। তো ব্যাস এইটুকুই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রেখো এবং এই ভিডিওটা শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে। আর যাদের যাদের এরকম সমস্যা আছে তারা তারা এইসব সেকশনগুলো লাগিয়ে কিন্তু এর প্রতিকার করতে পারে বা এর বিরোধ করতে পারে। তো চুপ না থেকে আপনারা সতর্ক হন এবং জাগুন এবং আমার চ্যানেলের পাশে থাকুন, এটাই ব্যাস।